বন্ধুরা, আজকে বানালাম Goan spicy egg curry. Egg curry বানাতে নিয়েছি ডিম, আদা পেঁয়াজ রসুন, টমেটো, পোস্ত, সাদা জিরে আর নারকেল। ডিম সিদ্ধ করে চিড়ে নিয়েছি। এরপর দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে হাত দিয়ে আমি মেখে নিলাম। মিনিট দশেক পর ডিম হালকা লাল করে ভেজে নিলাম। একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিলাম, হালকা ভেজে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর তারপরে দিয়ে দিলাম পোস্ত। এই মশলা হালকা ভেজে নিলাম, নিয়ে এবার মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। তেলে পেঁয়াজ কুচি দিলাম। প্রথমে পেঁয়াজ কুচি আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। এরপর দিলাম রসুন কুচি, আবার নাড়াচাড়া করে হালকা ভেজে নিচ্ছি। এর মধ্যে আদা কুচিও দিয়ে দিয়েছি। সব হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। লবণ দিয়ে আবার এটাকে খানিকক্ষণ রান্না করে নিচ্ছি। টমেটো যতক্ষণ না নরম হয় ততক্ষণ আমি এটা রান্না করে নেব, হালকা আছে। এরপর দিয়ে দিলাম খানিকটা কারি পাতা। কারি পাতাটা আমি মশলার সাথে হালকা ভেজে নিচ্ছি। এরপর দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমি আরও মিনিট খানেক এটা রান্না করে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া মশলার সাথে ভাজা ভাজা হবে। মশলা খানিকক্ষণ কষিয়ে নিয়ে অল্প গরম জল দিলাম, যাতে মশলাটা নিচে না লেগে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলা গুঁড়ো। দু চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটাও মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। এরপর দু চামচ তেঁতুলের কাত দিলাম আর দিলাম দুটো চিরা কাঁচা লঙ্কা। তেঁতুলের টক আর ঝাল ব্যালেন্স করার জন্য অল্প আমি গুড় মিশালাম, এটা অপশনাল। সব মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম জল। ঝোল যখন বেশ ভালো মতো ফুটে উঠবে তখন ওর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ডিম দেওয়ার পরে আঁচ বাড়িয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, আর তারপরে আঁচটা কমিয়ে দেব যতক্ষণ না তেল ভেসে ওঠে। শেষে দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। নামাবার একটু আগে আরও কিছু কারি পাতা ছড়িয়ে দিলাম। আমার এগ কারি তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে পরিবেশন করছি। এই স্পাইসি এগ কারি খেতে অপূর্ব হয়েছে। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে।